ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে তীব্র সমালোচনার মুখে পড়েছে। kashmir ও manipur এ চলমান মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষত kashmir এ সরকারি বাহিনীর নিপীড়ন ও সাংবাদিকদের ওপর আক্রমণ বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ৫৮তম সভায় kashmir সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলের সহিংসতার বিষয়ে আলোচনা হয়েছে। ভারত সরকারকে এই বিষয়গুলোর সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর ভারতীয় সরকার এবং জনগণের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, বিশেষ করে পাকিস্তানের সঙ্গে চলমান দ্বন্দ্বের প্রেক্ষাপটে। বিশেষজ্ঞরা মনে করেন, kashmir এর পরিস্থিতি এবং manipur এর সহিংসতা ভারতের জন্য বড় একটি আন্তর্জাতিক challenge হয়ে দাঁড়িয়েছে এবং এতে জাতিসংঘের সমালোচনা সরকারের জন্য চাপ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর কাছে এই পরিস্থিতি ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া মানবাধিকার কর্মী ও সমাজকর্মীরা নিয়মিতভাবে অভিযোগ করছেন যে সরকার এইসব ঘটনা সম্পর্কে খোলামেলা তদন্ত করছে না, যা মানুষের মধ্যে আরও হতাশা ও অস্থিরতা তৈরি করছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।